তো হ্যাঁ, এগুলো আমার সব শাশুড়ি মা কিনে দিয়েছে। আর আমি যখন শপিংয়ে যাই বেশিরভাগ আমি আমার শাশুড়ি মার সাথেই যাই। এই একটা শার্ট টপ, তাই তো বাবা? তো এটা একটা গুগলের ড্রেস।
বাবা যা দাঁড়া।
গুগলের জ্বর হয়েছে, তার জন্য এই থানকুনি পাতা নিয়ে আসা হয়েছে। সকাল সকাল গাছের থেকে এতগুলো আম পাড়া হয়েছে। হ্যালো সবাইকে, তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle, আর আমি দেবপ্রিয়া চলে এসেছি তোমাদের সাথে নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। বাইরে খুব হাওয়া দিচ্ছে আর তার সাথে প্রচণ্ড রকমের গরম। তো ভিডিওটি শুরু করার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমি ভিডিও দিলে পরে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে মায়ের হচ্ছে ইভিনিং ডিউটি, তো চলো এখন নিচে যাই, দেখে গিয়ে মা কি করছে, গুগল কি করছে।
সকাল সকাল নিচে এসে দেখি আজকে বাইরের ওয়েদারটা দেখো কেমন, পুরো রোদ উঠেছে আর কি ভালো লাগছে দেখো।
তো এখন নিচে যাচ্ছি, তো চলো যাই।
এটা আমাদের বাড়ির হচ্ছে পেছন দিক। তো দেখো কি সুন্দর রোদ ঝলমলে একটা আকাশ আজকে।
কতটুকু তারপরে দিয়ে কতটুকু বিছানা এদের সব ম্যাঙ্গো পেরে ফেলেছে, আর পাঁচটা ছটা আছে, তোর মা নিয়ে যাবে, সেই পর্যন্ত যদি গাছ থেকে না পড়ে যায়।
ওই দেখ, এই দেখ কত আম পেরেছি দেখেছি।
তো সকালবেলা নিচে এসে দেখি মা অলরেডি তরকারি কাটা শুরু করে দিয়েছে আর এখানে রান্নাও বসিয়ে দিয়েছে। আর মা সকালবেলা বাগানে গিয়েছিল, দেখো কত আম পেড়ে নিয়ে এসছে। কারণ আমাদের গাছে আমগুলোতে না পোকা লেগে যাচ্ছিলো, তাই জন্য মা আম পেড়ে নিয়ে এসছে তাড়াতাড়ি কিছু। আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে। আজকে আমাদের রান্না হবে ডাল, বাঁধাকপির তরকারি, আর এখানে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, সমস্ত কিছু মা কেটে রেডি করে রেখেছে। আর এখন দেখো আমার রান্না করতে করতে আমাদের পাশের বাড়ির এই বাগানটা দেখতে প্রচণ্ড ভালো লাগে, কি সুন্দর গাছ লাগিয়েছেন। আর এখানে আমি মাছগুলোকে বার করে রেখে দিয়েছি, যেহেতু ডিপ ফ্রিজের মধ্যে ছিল তাই জন্য ওগুলো পুরো বড়।
গুগলের জ্বর হয়েছে, তার জন্য এই থানকুনি পাতা নিয়ে আসা হয়েছে। এই থানকুনি পাতার রস খাওয়াবো সকালবেলা খালি পেটে। আর গুগলকে এখন ব্রেকফাস্টে এই সুজি খাওয়াবো। তো সামনে একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য আমার যে হেল্পিং হ্যান্ড, তো বললো একটু ধুতিটা একটু ইস্ত্রি করে দিতে, তার জন্য আমি এখন ধুতিটা ইস্ত্রি করে দিচ্ছি।
আমার শ্বশুরবাড়িতে যে হেল্পিং হ্যান্ড আছে, ওর বিয়ে বাড়ি ছিল, তাই জন্য ও আমাকে বললো দিদি আমার এই ধুতিটা একটু ইস্ত্রি করে দেবে, তো সেটাই করছিলাম।
হ্যাঁ,
তারপরে আমি চলে গেলাম সোজা রান্নাঘরে। আর এখানে যে মা বাঁধাকপিটা কেটে দিয়েছিল ওটাকে আমি বসিয়ে দিয়েছি, আর ভাতও বসিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় অলমোস্ট কমপ্লিট, কারণ আমি একটু বেরাবো গুগলকে নিয়ে। আর আজকের আমাদের মেনুতে ছিল ভাত, ডাল, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর করব হচ্ছে মাছের ডিমের বড়া। তাই এই মাছের ডিমটাকে আমি রেডি করে রেখে দিয়েছি, যখন ভাত খাবো তার আগে গরম গরম ভেজে নেবো। আর এখানে মা বসে আম কাটছিল।
এখন আমি গুগলকে নিয়ে যাব হচ্ছে একটু ডক্টর দেখাতে। গুগলের তো জ্বর হয়েছে, তোমাদের তখন বললাম সকালবেলা। তো এখন যাই গুগলকে ডক্টর দেখিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
বাবা যা দাঁড়া, ওই করে ঘেমে যাবে।
এ দাঁড়া, এদিকে আয়। তো এখন আমরা বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করে একদম রাত্রেবেলা ঘরে চলে এসেছি শুতে। তো তার আগে ভাবলাম কি কি শপিং করেছি তোমাদের দেখিয়ে দেই। তো প্রথমেই শুরু করছি হচ্ছে গুগলের জামা, তাই তো বাবা? তো এটা একটা গুগলের ড্রেস, দেখো এটা একটা নিয়েছি, আর এই একটা গেঞ্জি নিয়েছি, আর এই একটা গেঞ্জি নিয়েছি, গুগলের এই তিনটে গেঞ্জি। আর এই একটা প্যান্ট, মানে হাফ প্যান্ট গরমে পরার জন্য, মানে এত গরম পড়েছে তার জন্য ভাবলাম এই হাফ প্যান্টগুলো নিয়ে নেওয়া, যেহেতু আমরা ঘুরতে যাব তার জন্য আরও বেশি করে গুগলের জন্য নিয়ে নিলাম। আর কোথায় ঘুরতে যাব না যাব তোমরা তো ব্লগে দেখতেই পেয়ে যাবে, তো এখন আর বলছি না। আর আমার জন্য নিয়েছি হচ্ছে এই একটা টপ, এটা ক্রপ টপ, আর এই একটা টপ, আর এই একটা গেঞ্জি, আর এই একটা গেঞ্জি, আর তার সাথে এই একটা প্যান্ট, এটা হচ্ছে ফুল প্যান্ট ঘরে পরার জন্য। আর হচ্ছে এই ল্যাভেন্ডার কালারের এই একটা প্যান্ট। এই কালার দুটো আমার খুব ভালো লেগেছে, তাই জন্য এই দুটো নিয়েছি। আর হচ্ছে এই একটা শার্ট টপ, সবগুলোই বা শার্টের উপরে, তো এটা বাদবাকি সবকটা স্লিভলেস, আর এটা শুধু হাতা আছে। আর মার জন্য নিয়েছে হচ্ছে, মা এটা নিয়েছে একটা ওড়না, মানে নর্মাল একটা ওড়না, আর হচ্ছে গিয়ে এই কুর্তিটা।
এই কুর্তিটা মার জন্য নিয়েছে। আর তার সাথে জানো তো মানে ওখানে এই 1 কেজি চিনি ফ্রিও দিয়েছে, মানে টোটাল যা বিল হয়েছে তার উপরে এই 1 কেজি চিনি ফ্রি দিয়েছে। তো হ্যাঁ, এগুলো আমার সব শাশুড়ি মা কিনে দিয়েছে। আর আমি যখন শপিংয়ে যাই বেশিরভাগ আমি আমার শাশুড়ি মার সাথেই যাই, মানে আমি যখন এখানে আসি শ্বশুরবাড়িতে তখন আমার শাশুড়ি মা আর আমি আর গুগল তিনজনে মিলেই শপিংয়ে যাই, তিনজনে মিলেই রেস্টুরেন্টে যাই, সব জায়গায় আমরা এই তিনজনে মিলেই যাই। কারণ তোমরা তো সকলেই মানে অনেকেই জানো যে গুগলের বাবা মানে আমার হাজবেন্ড এখানে থাকে না, ও বিদেশে জব করে, তো ওখানেই ওর জন্য চাকরি সূত্রে থাকে। তো তার জন্য আমরা বাড়িতে এই তিনজন মানুষ, তো আমরা যেখানেই যাই আমরা তিনজনেই যাই। ঘোরা বেড়ানো বা শপিং করা বা রেস্টুরেন্টে যাওয়া বা যা কিছু আমরা তিনজন মিলেই করি। তো তোমরা কমেন্ট করে জানাও আমার এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো, মানে আমার যে কটা জামা কিনেছি তোমাদের কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেছে। আর জানো তো মানে এখন তো বিগ বাজার আর নেই, ওটা তো এখন স্মার্ট বাজার হয়ে গেছে। তো স্মার্ট বাজার হওয়ার পর এই প্রথম আমি স্মার্ট বাজারে গেলাম শপিং করতে, আর দেখলাম বেশ কালেকশানগুলো খুব ভালো। আমি গেছিলাম হচ্ছে বারাসাতে স্মার্ট বাজারে, যেখানে মানে যেটা হয়েছে, তো কালেকশান দেখলাম খুব ভালো। তোমরা যারা বারাসাতের কাছাকাছি থাকো তোমরা কিন্তু যেতে পারো, খুব ভালো কালেকশান আর রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কালেকশান। তো এটুকুনি বলার ছিল তোমাদের। আর নিয়েছিলাম হচ্ছে গুগলের জন্য এই জুতোটা, এই কিটো জুতোটা নিয়েছিলাম। তো কেমন হয়েছে সবগুলো তো তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তোমরা একটা লাইক করলে আর সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহ পাই। তো চেষ্টা করব তোমাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করার। তো আমি তো আমার ডেলি লাইফস্টাইল যে এগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তো এর বাইরে তো আর কিছুই নেই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।